আমাদের চ্যানেলে স্বাগতম। আজ আমরা কথা বলবো ঢাকার যোগাযোগ ব্যবস্থায় নতুন বিপ্লব আনা কাঞ্চন সেতু ও ঢাকা Bypass Expressway নিয়ে। এই দুটি প্রকল্প রাজধানীকে আরও আধুনিক, ঝামেলামুক্ত ও পরিবেশ বান্ধব করে তুলছে। এটি দেশের উন্নয়ন ও জনগণের জীবনমান বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। আমরা আশা করি ভবিষ্যতে আরও এমন প্রকল্প বাস্তবিত হবে, যা যোগাযোগ ব্যবস্থাকে আরও উন্নত করবে। দেশের অবকাঠামো উন্নয়ন ও সড়ক যোগাযোগ নিয়ে আরও জানতে চাইলে আমাদের সাথে থাকুন। ঢাকার ব্যস্ততম রাস্তাঘাটে দিনরাতের যানজট ও দুর্ভোগকে বিদায় জানাতে দেশের সর্ববৃহৎ অবকাঠামোগত প্রকল্পগুলোর মধ্যে অন্যতম কাঞ্চন সেতু এবং ঢাকা Bypass Expressway নিয়ে আজকের ভিডিওটি আপনাদের জন্য নিয়ে এসেছি। এই মুহূর্তে যে যেখান থেকে আমার সাথে সংযুক্ত হয়েছেন, সবাইকে সাদর সম্ভাষণ, প্রীতি এবং শুভেচ্ছা। আপনি আমাদের সাথেই থাকুন। ছোট্ট একটা ইন্ট্রোর পরে আমি আবার আসছি।
Changing, I can't stand it.
আপনি যদি ঢাকা কিংবা আশেপাশের এলাকা থেকে প্রতিদিন অফিস, ব্যবসা কিংবা পড়াশোনার জন্য যাতায়াত করেন, তাহলে নিশ্চয়ই জানেন রাজধানীর যোগাযোগ ব্যবস্থার কত বড় চ্যালেঞ্জ। এই যানজট শুধু সময় নষ্ট করে না, বরং মানসিক চাপ ও পরিবেশ দূষণের মতো বড় সমস্যা সৃষ্টি করে। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে কাঞ্চন সেতু এবং ঢাকা Bypass Expressway রাজধানীর যোগাযোগ ব্যবস্থায় এক নতুন দিগন্ত উন্মোচন করছে। কেবল ঢাকা শহরেরই নয়, দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধিতে এই প্রকল্প দুটি কিভাবে ভূমিকা রাখছে তা বিস্তারিত আলোচনা করা হবে। কাঞ্চন সেতু, যা বাংলাদেশের অবকাঠামো উন্নয়নের এক ঐতিহাসিক অর্জন, কুমিল্লা থেকে নোয়াখালী পর্যন্ত যাতায়াত সহজ করে দিয়েছে। এ সেতু দেশের বিভিন্ন শিল্পাঞ্চল এবং বন্দর সংযোগকে নতুন মাত্রা দিয়েছে। অন্যদিকে Dhaka Bypass Expressway রাজধানীর কেন্দ্রীয় যানজট দূর করতে কাজ করছে দিনরাত। এই এক্সপ্রেসওয়ের মাধ্যমে রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকাকে সংযুক্ত করে দ্রুত ও ঝামেলাহীন যাতায়াত নিশ্চিত করা সম্ভব হয়েছে। এর ফলে ব্যবসায়ী, যাত্রী ও সাধারণ মানুষের জীবনযাত্রায় এক ধরনের পরিবর্তন এসেছে, যা খুব দ্রুত লক্ষ্য করা যাচ্ছে। ভিডিওতে থাকবে প্রকল্পগুলোর নির্মাণ কাজের বিশদ তথ্য, সড়ক নিরাপত্তা ব্যবস্থা, যানজট ব্যবস্থাপনা এবং আগামী দিনের পরিকল্পনা নিয়ে আলোচনা। আপনি জানতে পারবেন কিভাবে ঢাকা ট্রাফিক সমস্যার সমাধান করতে এই প্রকল্পগুলো কার্যকর ভূমিকা পালন করছে। সর্বোপরি এই ভিডিও আপনাদের জানাবে কেন Expressway Project Bangladesh আজ দেশের জন্য গুরুত্বপূর্ণ এবং কেন আপনাকে এর প্রতি নজর রাখতে হবে। চলুন শুরু করা যাক এই অবকাঠামোগত বিপ্লবের যাত্রা, যেখানে কাঞ্চন সেতু ও ঢাকা Bypass Expressway বদলে দিচ্ছে দেশের যোগাযোগের মানচিত্র। বাংলাদেশের অবকাঠামো উন্নয়নের ক্ষেত্রে কাঞ্চন সেতু এবং Dhaka Bypass Expressway দুইটি অন্যতম গুরুত্বপূর্ণ প্রকল্প।
দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি ও জনসাধারণের জীবনমান উন্নয়নে এই দুই প্রকল্পের ভূমিকা অপরিসীম। এই দুই সড়ক যোগাযোগ ব্যবস্থার আধুনিকায়নে নতুন যুগের সূচনা করেছে। প্রিয় ভিউয়ার, আমাদের ভিডিওটি আপনার কেমন লাগছে কমেন্টসে লিখে যাবেন।
The Kanchan Bridge and Dhaka Bypass Expressway are a really big deal for Dhaka's transportation. They're helping to create a more modern, smoother, and environmentally friendly way for people to travel in the capital. These projects are crucial for improving the country's infrastructure and the quality of life for everyone. People are hoping that more projects like these will be built in the future to make the transportation system even better and more sustainable.
প্রথমে কথা বলি কাঞ্চন সেতু সম্পর্কে। দেশের দক্ষিণ পূর্বাঞ্চলের কুমিল্লা ও নোয়াখালী জেলা সংযোগের জন্য নির্মিত এই সেতুটি সময় ও দূরত্ব উভয়ই উল্লেখযোগ্যভাবে কমিয়েছে। এর ফলে যাত্রী ও মালামালের গতি বৃদ্ধি পেয়েছে। দেশের অন্যতম ব্যস্ত সড়কগুলোতে যানজট কমানোয় এটি সাহায্য করছে। কাঞ্চন সেতু শুধু যাতায়াত সহজ করেই সীমাবদ্ধ নয়, বরং এটি দক্ষিণ পূর্বাঞ্চলের শিল্প ও বাণিজ্যিক উন্নয়নে নতুন দিগন্ত উন্মোচন করেছে। স্থানীয় পর্যায়ে নতুন কর্মসংস্থানের সৃষ্টি হয়েছে এবং এলাকার অর্থনৈতিক কর্মকাণ্ডে গতি এসেছে। দেশের অর্থনৈতিক মানচিত্রে এই সেতুর গুরুত্ব ক্রমেই বেড়ে চলেছে। অন্যদিকে রাজধানী ঢাকার বাইরের যানজট দূরীকরণে Dhaka Bypass Expressway গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। ঢাকার যানজটের দীর্ঘদিনের সমস্যাকে টেকসইভাবে সমাধান করার লক্ষ্যে এটি মূলত ঢাকা শহরের মধ্যে ঢুকে যাওয়া বহিরাগত যানবাহনগুলোকে বাইপাস করার সুযোগ দেয়। ফলে ঢাকা শহরের ভেতরের রাস্তা অনেকটাই শান্তিপূর্ণ ও দ্রুতগামী হয়েছে। ভিউয়ার, আপনি আমাদের ভিডিওটি কোথা হতে দেখছেন লিখে যাবেন। Dhaka Bypass এক্সপ্রেসওয়ের মাধ্যমে রাজধানীর বিভিন্ন শিল্পাঞ্চল, বন্দর ও বিমানবন্দরকে দ্রুত ও সরাসরি সংযোগ করা সম্ভব হয়েছে। এই এক্সপ্রেসওয়ের ফলে দেশের বিভিন্ন অঞ্চলের সঙ্গে রাজধানীর যোগাযোগ আরও শক্তিশালী হয়েছে। পরিবহন খাতের উন্নয়নের পাশাপাশি এই প্রকল্পগুলো পরিবেশ সুরক্ষায়ও ইতিবাচক ভূমিকা রাখছে। যানজট কমে আসায় যানবাহন থেকে নির্গত কার্বন নির্গমন কমেছে, যা দেশের পরিবেশগত ভারসাম্য রক্ষায় সাহায্য করছে। ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে কিভাবে এই দুই প্রকল্প বাস্তবায়িত হয়েছে, এর প্রযুক্তিগত জটিলতা, নির্মাণ কাজের অগ্রগতি এবং ভবিষ্যতের পরিকল্পনা। দর্শকরা জানতে পারবেন এই প্রকল্পগুলো কিভাবে দেশের আর্থসামাজিক উন্নয়নকে নতুন গতি দিচ্ছে। সুতরাং এই ভিডিওটি যারা বাংলাদেশের অবকাঠামো উন্নয়ন, যানজট সমস্যা ও রাজধানীর সড়ক যোগাযোগের পরিবর্তন নিয়ে আগ্রহী, তাদের জন্য একদম উপযোগী।
আজকের আলোচনায় আমরা দেখেছি কিভাবে কাঞ্চন সেতু এবং ঢাকা Bypass Expressway দেশের যোগাযোগ ব্যবস্থায় এক যুগান্তকারী পরিবর্তন এনে দিচ্ছে। এই দুটি প্রকল্প শুধু সড়ক যোগাযোগ সহজ করেছে তাই নয়, বরং দেশের অর্থনৈতিক উন্নয়ন এবং পরিবেশ সুরক্ষার ক্ষেত্রেও বিশেষ ভূমিকা পালন করছে। বাংলাদেশের দ্রুত শীঘ্র অর্থনৈতিক অগ্রগতি এবং জনসংখ্যা বৃদ্ধি ঢাকার মতো মহানগরীর উপর ব্যাপক চাপ সৃষ্টি করেছে। সড়কগুলোতে যানজট, সময়ের অপচয় এবং পরিবেশ দূষণ আজ প্রায় সব মানুষের দৈনন্দিন জীবনের অংশ হয়ে দাঁড়িয়েছে। এই সংকট মোকাবেলায় কাঞ্চন সেতু এবং ঢাকা Bypass Expressway বাস্তবায়িত হয়েছে একটি প্রতিশ্রুতিশীল সমাধান হিসেবে। কাঞ্চন সেতু দক্ষিণ পূর্বাঞ্চলের যোগাযোগকে যেমন সহজতর করেছে, তেমনি দেশের শিল্প ও বাণিজ্যে নতুন প্রাণ সঞ্চার করেছে। কুমিল্লা থেকে নোয়াখালী পথের দৈর্ঘ্য কমায় যাত্রী ও মালামাল পরিবহন দ্রুততর হয়েছে, যা অর্থনৈতিক প্রতিবাচক প্রভাব ফেলেছে। এর ফলে স্থানীয় জনগণের জীবনযাত্রার মানও উল্লেখযোগ্যভাবে উন্নত হয়েছে। অন্যদিকে রাজধানীর ভেতরের যানজট কমাতে Dhaka Bypass Expressway সড়কগুলোকে মুক্ত করেছে বহিরাগত যানজট থেকে। এতে রাজধানীর যানজট নিরসনে এক নতুন দৃষ্টান্ত স্থাপন হয়েছে। ব্যবসায়ী ও যাত্রীদের জন্য যাতায়াত অনেক সহজ এবং সময় সাশ্রয়ী হয়েছে। এই প্রকল্পগুলো শুধুমাত্র অবকাঠামোগত উন্নয়নই নয়, পরিবেশ বান্ধব উদ্যোগ হিসেবেও বিবেচিত। যানজট কমে যাওয়ার ফলে পরিবেশ দূষণের মাত্রা কমেছে, যা আমাদের আগামী প্রজন্মের জন্য পরিষ্কার বাতাস ও সুস্থ পরিবেশ নিশ্চিত করবে। ভালো লাগলে আমাদের Dlight চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওতে আলোচিত সকল বিষয় আমাদের বুঝিয়ে দেয় যে দেশের উন্নয়ন একটি ধারাবাহিক প্রক্রিয়া, যেখানে সড়ক ও যোগাযোগ ব্যবস্থার আধুনিকায়ন অপরিহার্য। আমাদের প্রত্যাশা, ভবিষ্যতে আরও নতুন প্রকল্প বাস্তবিত হবে, যা দেশের যোগাযোগ ব্যবস্থাকে আরও দক্ষ ও টেকসই করবে। আপনি যদি দেশের অবকাঠামো উন্নয়ন ও সড়ক যোগাযোগ নিয়ে আরও জানতে চান, তাহলে আমাদের সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের Dlight চ্যানেলের সাথে থাকুন।